তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা দেন না।
ইংরেজিতে একটা কথা, এভরিথিং is destined. এটার বাংলা মানে তারা এরকম যে সব কিছু নির্ধারিত। কাজে জগতের যা কিছু ঘটে এটা কিন্তু নির্ধারিত। আর কর্মফল তো চাচি বৃথা যায় না, না সে যেরকম কর্ম করবে এটার ফল তো পাবেই। আমরা যতই চেষ্টা করি আমরা কিন্তু আসলে পরিবর্তন করতে পারবো না। হয়তো আগ পিছ হবে, কিন্তু চাচি হবেই। তুমি এটা নিয়ে মন খারাপ করো না।
আমি সব ঠিক করে ফেলবো, তুই আমার কয়টা দিন সময় দে। আর তুই তো আমার ছেলের মতো, প্রফুল্ল যেমন আমার ছেলে, মুসাফির যেমন আমার ছেলে, শুধু পেটে ধরি নাই আর কি।
না না চাচি, তুমি এভাবে বলো না। তুমি তো আমার মায়ের মতোই, ছোটবেলা তুমিও তো আমার আমার মায়ের মতো কোলে কোলে পিঠে করে মানুষ করছো, তাই না? আমি নিজে বরং লজ্জিত, আমার নিজের বরং এখন খারাপ লাগতেছে। এরপর চাচি সিদ্ধান্ত নিয়েছিলাম যে ওই মুহূর্তেই চলে যাব। পরে ভাবলাম ওই মুহূর্তে যদি চলে যাই তাহলে জিনিসটা একটা যুদ্ধের পর্যায়ে চলে যায়। আমরা তো একই পরিবারের মানুষ, তাই না? যে টাকা, সম্পদ, লোভ, ক্ষমতা, এগুলো না চাচি মানুষে অমানুষ করে ফেলে। তারপরে ভাবলাম যে না, একটু থাকি, পরিস্থিতি একটু ঠান্ডা হোক, এই জন্যই আসা, এই জন্যই থাকা।
আমি তো তোর মায়ের মতো, তোর চাচা সেও তো তোর বাবার মতো। মা বাপ কয়দিন বাঁচে রে বাবা?
সে তুমি যাও, তুমি মন খারাপ করো না। আমি আমি ঠিক আছি, আমি ঠিক আছি। তবে তুমি যে কেমন মানুষ এটা কিন্তু আমার বোঝা হয়ে গেছে। আমি কেমন মানুষ সেটা তুমি বুঝতে পারলেও চাচা কিন্তু এখনো বোঝে নাই। যাও যাও তুমি, তুমি আমারে দুধ চা খাও এক কাপ, ঠিক আছে? মুড়ি আছে? মুড়ি তাহলে আমার একটু মুড়িও দিও, ঠিক আছে?
আচ্ছা, বসে আমি দিতেছি।
যাও। জি।
আপুকে আজকে অনেক সুন্দর লাগতেছে। আপু আমার উপরে রাগ হয়ে আছে। আসলে আমার মনে হয় কি একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। আমি যদি আপনার সাথে কথা বলি এটা ক্লিয়ার হয়ে যাবে। কুমকুম আপু শোনেন, আপনি তো জানেন কোরিওগ্রাফির প্রতি, ফ্যাশন ডিজাইনিং এর প্রতি আমার কি পরিমাণ ডেডিকেশন, কি পরিমাণ পরিশ্রম আমি এটার জন্য করি। আমার লাইফের একটা বড় সময় আমি শুধু এই বিষয়গুলো নিয়েই কিন্তু পড়ে আসি। আমার প্যাশনের জায়গা এটা, সেই প্যাশনের জায়গাটা ফেলে আমি মানে ডিরেকশনের জায়গাটায় যাব, এই এরকম ফালতু একটা মানে কথা আপনার কানে কে দিল? আমার একটু নামটা বলেন প্লিজ।
আমি কার কথা বলবো? মানে তুমি আমাকে বলো, আমাদের আশেপাশে কত মানুষ আছে, অ্যাকাউন্টসের মকবুল আছে, তারপরে আমাদের স্ক্রিপ্ট রাইটার মারুফ বিন করিম আছে, আমাদের আর্ট ডিরেক্টর পাত্তা না ফাত্তা, অথবা আমাদের এই পিয়ন স্বাধীন, অথবা ওই যে ডিজেল ডিজেল বিক্রি করে, পেট্রোল বিক্রি করে যে সারাদিন। মানে কার কথা বলবো বলো, কার কথা বলে তুমি বিশ্বাস করবে? আর উনি তো উল্টাপাল্টা রিলস পাঠাতে থাকে আমাকে রীতিমতো। শোনো, মানে তুমি তোমার মানে উচ্চাকাঙ্ক্ষা থাকতেই পারে, মানে তোমার একটা ড্রিম থাকতেই পারে যে তুমি ডিরেক্টর হওয়া, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নাই। আমার সমস্যাটা হচ্ছে আমার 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 খারাপ লাগছে যে তুমি আমার চাকরিটা কেন খাইতে চাচ্ছ। মানে আমি তো তোমার কোনোদিন কোনো ক্ষতি চাই না, তাই না? চাইছি বলো?
আপু একদমই না। মানে আমি জানি না যে কে আসলে উল্টাপাল্টা কথা বলে আপনার আমার রিলেশনের মধ্যে একটা মানে ফাটল ধরাইতে চাইতেছে, আমি জানি না। কিন্তু বিশ্বাস করেন আপু, আমি আপনাকে শুধু কলিগ হিসেবে না, আমি বড় বোনের জায়গায় আপনাকে রাখছি। আপনি নিজেও জানেন আমার ছোটখাটো যে কোনো সুবিধা অসুবিধা সমস্যা আমি সবসময় আপনার কাছে বলি না, বলেন?
হ্যাঁ, আমিও তো বলি, আমিও তো আমার জীবনের সমস্ত কথা আমি তোমার কাছেই বলতে চাই, কিন্তু তুমি কি করলা? তুমি গিয়ে বললা যে তুমি একটু আগে বললা যে আমি বলছি তুমি এটা মানে চেয়ারম্যান স্যারকে বলে দিবা, এটা কি হইলো বলো?
আপু আপনি যখন আমাকে বলছেন যে আপনি আমাকে বিশ্বাস করেন না, তখন আমার মানে এত রাগ উঠে গেছে যে আমি যাকে বড় বোনের আসনে বসাইছি, আমার আমার পার্সোনাল বিষয় পর্যন্ত আমি যার সাথে শেয়ার করি, not only খালি অফিসিয়াল বিষয়, সেই মানুষটা বলতেছে যে সে আমাকে বিশ্বাসই করতে পারে না, আমি নাকি মানে কনস্পিরেসি করবো, আমি নাকি কথা লাগাই দিব। এটা বলার পরে বলেন আপু, কারো মাথা ঠিক থাকে? আমি সরি আপু, আমি আসলেই বিশ্বাস করেন আমি জাস্ট রাগের মাথায় কথাটা বলছি, আমি জীবনেও স্যারের কাছে গিয়ে এটা বলতাম না, না আপনার কোনো ক্ষতি হবে এরকম কোনো কাজ অন্তত আমার দ্বারা হবে না। আপনি ক্লিয়ার থাকেন আপু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ক্লিয়ার থাকতেই চাই, আমি ক্লিয়ার থাকতেই চাই, কিন্তু তুমি তো জানো যে এই কোম্পানি কিন্তু আগের জায়গায় নাই, এখন কিন্তু অনেক চেঞ্জ হচ্ছে। তুমি নিজেই দেখছো যে একজন ম্যাডাম আসছে, এখন উনি আমাকে তোমাকে নিয়ে যেতে বলছে। এখন তোমাকে আমাকে ইউনাইটেড থাকতে হবে। এখন তুমি আর আমি যদি দুই দিকে যাই, তোমারও ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে, দুজনে কিন্তু ঝামেলায় পড়বো।
জি আপু।
সো ইউনাইটেড থেকে আগাইতে হবে। চলো কি বলে দেখে আসি।
আর ইউনাইটেড তো থাকতে হবে, সাথে যে নতুন ম্যাডাম আসছে তাকে আমাদের যত প্রকারের তেল আছে না, সেই তেলের মধ্যে চুবাইতে হবে, তাহলে সব।
এই জন্য তোমার আমি পছন্দ করি। চলো।
আসলাম, বল, আপনার প্রবলেমটা কোন জায়গায় আমাকে একটু বলবেন?
স্যার, আমার তো কোনো প্রবলেম নাই।
অবশ্যই আপনার প্রবলেম আছে। আপনাকে আমি কতবার ফোন দিয়েছি, কতবার ফোন দিয়ে বলেছি আপনি আমার রুমে আসেন, আপনি রেসপন্স করেন নাই। কতবার আপনাকে নোট পাঠাইছি। আপনার সমস্যাটা কোন জায়গায় আমাকে একটু বলেন।
স্যার, আমি তো আপনাকে বলেছি আমার পক্ষে বারবার আপনার কল অ্যাটেন্ড করে আপনার রুমে যাওয়া সম্ভব না। আমার তো আসলে আরো কাজ আছে, অনেক কিছুই তো আমাকে দেখতে হয়।
আপনি কি বারবার ভুলে যান আমি কে কোম্পানির?
না স্যার,
আমি মালিক পক্ষ। আমি যতবার বলবো আপনি ততবার আসবেন। আর আমার তো আপনার সাথে নোটে কথা বলার কোনো ইচ্ছা নাই। আপনি আমার সাথে কথা বলবেন ফেস টু ফেস, আমি আপনাকে ফেস টু ফেস জবাব দেবো, আপনি আমাকে ফেস টু ফেস জবাব দেবেন। আপনার কি মনে হয় আমি কি আপনার রুমে কি প্রেম করার জন্য? আমি আপনাকে এটা কি কাজের জন্য? কাজের বাইরে আপনার সাথে তো আমি কোনো কথা বলি না। আপনি কেন রেসপন্স করেন না বলেন?
এক্স্যাক্টলি স্যার, মানে আপনি আমার কেবিনে এনি টাইম আসতে পারেন, আপনাকে আমি welcome করছি, বাট আমার পক্ষে প্রতিবার আপনার কেবিনে গিয়ে আপনার সাথে ফেস টু ফেস কথা বলা সম্ভব না।
শুনেন জেবিন হাবিবুল্লাহ, আপনি যেটা করতেছেন এটা ঠিক না।
শুনুন
আপনি অফিসের নিয়ম কানুন ভাঙতেছেন, ধ্বংস করে ফেলতেছেন সবকিছু। এইভাবে আপনি কন্টিনিউ করলে হবে না। আমি মালিক পক্ষ লোক, আমি ডাকবো, আপনি আসবেন, আমার সাথে কথা বলবেন, বুঝবেন, কাজ করবেন। আপনাকে তো কাজের জন্য রাখা হয়েছে, আপনার কাজের জন্য আপনি আমাকে রাখেন নাই, আমার কাজের জন্য আপনাকে রাখা হয়েছে।
স্যার, আমি সেই চেষ্টাই করছি, আমি আমার কাজটাই করে যাচ্ছি।
না, আপনি আপনার কাজটা করতেছেন না, আপনি নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করতেছেন। আর এইভাবে করতে থাকলে আপনি চাকরিটা কন্টিনিউ করতে পারেন। আমি দেখতেছি নিশ্চিত আপনার হাতে বেশি সময় নেই।
স্যার, আসলে এই চাকরি থাকা না থাকাতে আমার আসলে খুব একটা বেশি কিছু আসবে যাবে না।
আর আমি সম্পূর্ণ সুস্থ মনে সুস্থ মানসিকতাতেই কাজ করে যাচ্ছি। আশা করছি ফার্দার কোনো কিছু হলে আপনি আমাকে নোটসে বলবেন, আমি আপনাকে অফিসিয়ালি নোটতেই রিপ্লাই করব। আর আপনি যদি এভাবে রিয়্যাক্ট করতেই থাকেন, আসলে আমি তো আপনাকে বেরোয় যেতে বলতে পারি না, সো আমারই হয়তো কেবিন থেকে বেরোয় যেতে হবে।
আপনার সুস্থ নাই, আপনি কমপ্লিটলি অসুস্থ হয়ে গেছে।
রাইট।
আমি দেখি আপনি চাকরিটা কিভাবে করেন।
প্লিজ স্যার, আসলে আপনাকে ধন্যবাদ দেওয়া ছাড়া আর কিছু বলা না।
আপনি কিছু বলার লাগবে না, আপনাকে একটা কথা বলে দিই। আপনি কি বললেন, আপনার চাকরির মায়া নাই। যার চাকরির প্রতি কোনো মায়া নাই তার আসলে আমার কোম্পানির প্রতি কোনো মায়া নাই, ভালোবাসা নাই। আমি দেখি আপনি চাকরিটা কিভাবে করেন।
কি স্যার?
আপনারা সবাই জানেন, তিলে তিলে সংগ্রাম করে এই তিলে খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেড তৈরি করা হয়েছে। আপনাদের সবার শ্রমে ঘামে এই প্রতিষ্ঠান। কি কিন্তু কি দুর্ভাগ্য, এই প্রতিষ্ঠান এখন বিপদের মধ্যে। এই প্রতিষ্ঠান নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। আপনারা সবাই জানেন, জন্মের পর থেকে এই প্রতিষ্ঠানের প্রতিপক্ষ সিরাজুল ইসলাম চৌধুরী, তার গ্যাং, তার পরিবার। কিন্তু আমি জানি না কি এই অফিসের মধ্যে তারা এই হাতি নাকি অন্য কেউ, আমি বুঝতে পারতেছি। আমার অফিসে এখন কাল লাগিনি ছবল, দেওয়ালে দেওয়ালে কাল লাগিনি ছবি। মানে বুঝতে পারছেন কি ভয়ঙ্কর একটা প্রেক্ষাপট, কি ভয়ঙ্কর একটা পরিস্থিতি। এখন আমি কি বুঝতে পারছি না কে কাল লাগিয়ে, কেন কাল লাগে। আমার আমি দীর্ঘদিনের আমার সহচর, আপনারা একটু বলেন তো, আসলে আমি ক্লিয়ার তো আছি।
স্যার, ব্যাপারটা হয়েছে কি, আপনি খুব টেনশন করতেছেন। টেনশন করার কারণে আপনার এরকম মনে হইতেছে। আপনি তো টেনশন করবেনই, কারণ এই কোম্পানিটা আপনি তিলে তিলে গড়ে তুলছেন, এটার পিছনে আপনার শ্রম, ঘাম, কষ্ট সব কিছু আছে। এই জন্য আপনার টেনশন হইতেছে স্যার। আমারও টেনশন হইতেছে, কারণ আমি চব্বিশ বছর চব্বিশ বছর এই কোম্পানিতে চাকরি করতেছি। আপনি আমার ছোটবেলা নিয়ে আসছেন, সেইখান থেকে আজকে আমি নিয়তি পেট্রোল পাম্পের ম্যানেজার। এখন এই যে আপনার চেহারা টেনশন দেখতেছি, এইটা দেখে আমারও খুব টেনশন হইতেছে। কিন্তু মানে যে সবচেয়ে বেশি টেনশন করার কথা নতুন জিএম, তার চেহারায় কিন্তু কোনো টেনশন নাই। কেন? কেন? কারণ হইতেছে সে তো উড়ে এসে উড়ে পড়ছে, তার মধ্যে টেনশন করে থেকে হইব। এই যে এই কোম্পানি যে বসে যায়, ধ্বংস হয়ে যায়, তার কিছুই হবে না।
আরে শুধু উড়ে এসে জুড়ে বসেনি, আমার মনে হয় তার একটা ইস্যু আছে। সে আস্তে আস্তে করে সব পুরনো লোকদেরকে বিদায় করে দিয়ে এই কোম্পানিকে ধ্বংস করে দিতে চায়। আমার কেন জানি এটা মনে হচ্ছে।
হ্যাঁ মকবুল এটা ঠিক বলছে, সে মনে হয় তার নিজস্ব লোকজন ঢুকে দিচ্ছে।
না, মোটেও সত্যি কথা এটা না লিটল মিয়া। আর মকবুল সাহেব যেটা বললো এটাও সত্যি কথা না। ঠিক আছে, আমাদের এই তেলের খাজা অয়েল মিল কোম্পানি এই লিমিটেড, এই কোম্পানিটা তো বহু বছর যাবৎ চলছে এবং এটার সাথে আমরা সবাই যুক্ত, কাজ করে যাচ্ছি নিরলসভাবে। কিন্তু আসলে কি কাজ করছি? যদি কাজ করতাম তাহলে এই প্রতিষ্ঠানটা এখন ধীরে ধীরে থমকে যাচ্ছে কেন, থেমে যাচ্ছে বারবার, তার আগের গতি সে পাচ্ছে না। ঠিক আছে, এই যে স্যার বললেন যে চারিদিকে কান লাগেনি একটা আভাস দিয়েছে এখানে, হ্যাঁ, প্রতিষ্ঠানটা থমকে যাওয়ার কারণ। তাই কে কাকে কান লাগেনি বলছে এবং কাকে বলছে আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় যে এই যে আমাদের নতুন ম্যাডাম আসছে অফিসে, আসার পর আমার চোখে পড়ল যে আমাদের স্টাফগুলো যারা আমরা ছিলাম এরা ঠিক রাতারাতি কাছিমের মতো রিভার্স হয়ে গেছি, থেমে গেছি, আর চলাচল করতে পারছি না। কেন করতে পারছি না? কারণ একমাত্র তারই কোনো টেনশন নেই। কেন নেই টেনশন? কারণ উনি হলেন সবচেয়ে যোগ্য লোক। আর আমরা যারা আছি, মানে আমি যে অভিযোগটা করছি আমাকে সহই করছি, আমরা প্রত্যেকেই অযোগ্য, প্রত্যেকেই প্রত্যেকেই তেল দিয়ে আমরা প্রতি মাসে কি করে টাকা পাঠানো যায় ওই চিন্তায় থাকছি। প্রোডাকশনের কি হবে, কোম্পানির কি হবে, কোম্পানি কত দূর যাবে, এগুলো নিয়ে আমাদের কারো কোনো মাথা ব্যথা নেই। Sorry sir.
আপনার অনুরোধ, আপনার অনুরোধ, আপনার অনুরোধ পেলাম। আমি জিএমকে ওইভাবে দেখি না, খুব দুঃখ বেদনা বুঝতে পারছি। উনি একটা সঠিক কথা বলছেন কি বলছেন না সেটাও আমি বুঝতেছি না। আমি জিএমকে ডাকি, আপনাদের কথা আমি তাকে একটু বলি। এই জিএমকে একটু পাঠান।
হুম, এই মুড়িগুলো কড়কড়ে মুড়ি না, দেশি একদম।
দেশি মুড়ি আমাকে গ্রামে এরকম মুড়ি হয়।
মুড়ি আবার বিদেশি হলো কবে?
বললাম আর কি, মন চাইছে কেন বললাম। তোর সাথে মনে কর যে কথা বলে আমার কি মনে হয় জানি, মনে হয় যে আমি গ্রামে আছি,
গ্রামে তো থাকতেই হবে।
বুঝতে পারছিস? আচ্ছা মুসাফির, আমার একটা কথা কদিনই, এই যে তোরা দুই ভাই পাঠার মতো বড় হচ্ছিস, কিন্তু তোর বড় ভাই বিয়ে শাদী করতেছে না, তুইও করতেছিস না, তোদের কি কোনো কি মানে ডাক্তার ফাক্তার দেখা দেখাতে হবে নাকি?
এই বুড়া, তুই দেখি আমার বাবার মতো কথা বলিস। আমার বাপের কয় যে আমার ভাইজানের কোনো সমস্যা আছে কিনা। কোনো সমস্যা নেই, অসিকে কবি সাহিত্যিকের ধুনের লোক তো, আর আমি একটু সাধনা মাধনা করতে দেখি আমার সাধনা সাকসেস হয়ে গেলে তখন বিয়ে করবো।
তুই সাধনা করতেছিস? বাবারে বাবা, তুই কি মুসাফির সাধনা নাকি?
আমাকে কথা বাদ দে, তাহলে তুই তোর কি সমস্যা? তোকে কি আমার ডাক্তারের কাছে নিতে হবে?
আমার আমার কোনো সমস্যা নাই, আমি মনে করি যে একটা জায়গায় আপাতত আছি,
কনে সেটা
সেটা সময় হলে পরে বল। মানে এখন মনে কর যে আমাকে, আমি আসলে এক জায়গায় মনে করো যে বেশি দিন বাধা ভরে থাকতে পারি না, আটকাতে পারতেছে না।
এরকম গুইড়ে মুইড়ে খাচ্ছ না?
তবে বিষয়টার মধ্যে কিন্তু আমি এইবার সিরিয়াস।
কোনটা?
এইবার যে জায়গাটায় আমি আছি, যদি আমাকে কেউ বাধা দিতে পারে, মানে বাঁধতে পারে, বন্ধনে জড়াইতে পারে, তাহলে হয়তো টিকে যেতে পারি।
এই জায়গায় তাইলে আমি রশিটা দিয়ে আসবো নি ভাবির সামনে।
সাবধান, এখনই কিছু করা যাবে না। আচ্ছা আমার উঠতে হবে, আমি যাই।
কোনা যাবে?
ওই যে মার্কেটিং অফিস, অফিসে যাবো না, সরাসরি মার্কেটিং এ চলে যাবো।
বসুন প্লিজ স্যার।
ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম। মানে
আজকে গুরুত্বপূর্ণ সভায় বলা যায় আপনি আসেন, ভালো হয়েছে। এখন ওরা অনেকগুলো কথা বলছিল, আমি মনে করি যে আপনি শেষে যে কথাগুলো বলছিলেন, আমার মনে হয় ম্যাডামকে পুরো কথা বলে।
জি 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 স্যার, জি, আসলে হয়েছে কি ম্যাডাম, মানে আপনি তো সদ্য নতুন এসছেন, তো আসার পর আমি আমার চোখে পড়লো যে অফিসটা কোথায় জানি একটা মানে একটু নড়ে চড়ে বসছে আর কি। ঠিক আছে, আর প্রথম দিনই দেখেই আপনাকে আমার অনেক ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে আপনি সত্যিকারের ভালো মানুষ এবং আপনি খুব অনেস্ট, আপনার ভিতরে কোনো ধরনের ডিসঅনেস্টি বলতে কিছু নেই। আর আমাদের তো কাগজপত্র আপনার হাতে আসছে কম বেশি, সেখানে আমাদের যোগ্যতা সম্পর্কে আর নতুন করে আমরা কিছু বলতে চাই না। তো এই অফিসে একমাত্র যোগ্য লোক হলেন আপনি, আর আমরা যারা আছি সত্যিকার অর্থে আমরা সবকটাই অযোগ্য। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আমরা পরস্পর পরস্পরকে শুধু তেল দিই।
এই লোক যে অনেক বড় তেল বাস, সেটা কিন্তু ম্যাডাম বলে গেছে।
এই যে তিলের খাজা কোম্পানি, এরা তো তিলের খাজা বিক্রি করতো।
স্যার আমার বোধহয় প্রমোশন হবে না, হয়তো ডিমোশন হবে, হয়তো চাকরিও চলে যেতে পারে স্যার।
কি বলছেন, চাকরিটা নেবে কি আপনার?
আমি যে কি খেলোয়াড় সেটা তুই তো আমাকে দেখে বুঝতে পারতেছিস না।
না তুই একটু আগে কলেজে তুই সাধু সাজতেছিস।
এই তিলের খাজার কোম্পানির দেওয়ালে কাল নাগিনীর ছবি।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই।
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, Tel Chara Porota, তেল ছাড়া পরোটা।
দেন না।